সুপ্রিম কোর্টের এই বক্তব্যকেও আপনারা মান্যতা দিন, সম্মান দিন, গুরুত্ব দিন। বাকি প্রক্রিয়া চলছে এবং চলবে। ফলে দয়া করে চিকিৎসকরা কাজে যোগদান করুন এবং স্বাস্থ্য পরিষেবাটা আবার সচল করা হোক। দেখুন, যদি মনে হয় যে সুপ্রিম কোর্ট এবং তার রায়ের পরও সুপ্রিম কোর্ট যেখানে বিষয়টা শুনেছে, সুপ্রিম কোর্ট যেখানে শুনানি হয়েছে, সুপ্রিম কোর্ট যখন কিছু স্টেপসের কথা বলেছেন, তারপরে এই কর্মবিরতি রাখা মানে তো সুপ্রিম কোর্টকে অমান্য করা। তাহলে তারা কি চান? বহু চিকিৎসক আছেন, তারা কাজ করার চেষ্টা করছেন। বহু চিকিৎসক আছেন যাদের কাজে যাওয়ার ইচ্ছা আছে অথচ চাপে কাজ করতে পারছেন না। আবার অনেকে আছেন আমরা কাজ করব না, কাজ করতে দেব না। এটা কেন? স্বাস্থ্যক্ষেত্রে অরাজকতা, অচলাবস্থা তৈরি করলে এটা তো পুরো দস্তুর। সাধারণ মানুষ, রোগীদের উপর এই চাপটা পড়ছে, গরিব মানুষের উপর চাপ পড়ছে। কাদের স্বার্থে আন্দোলন চলছে? যেখানে সুপ্রিম কোর্ট পর্যন্ত তারা হস্তক্ষেপ করে সারা দেশের ক্ষেত্রে চিকিৎসকদের এই গোটা বিষয়টা, স্বাস্থ্যক্ষেত্রের গোটা বিষয়টা, যেখানে সারা দেশের ক্ষেত্রে সুপ্রিম কোর্ট পদক্ষেপ নিয়েছেন, সেখানে তাদের আবেদন, সুপ্রিম কোর্ট যেখানে বলছেন যে এবার আপনারা কাজে যোগ দিন, সেটাও যদি অমান্য করেন তারা, সেটাকে যদি সম্মান না দেন সুপ্রিম কোর্টের এই অনুরোধকে, তাহলে ধরে নিতে হবে সম্পূর্ণ নেতিবাচক মনোভাব, সুপ্রিম কোর্টকেও অমান্য করা এবং তার পেছনে আরো বড় কোনো রহস্য রয়েছে, অন্য কোনো উদ্দেশ্য রয়েছে। কেউ যদি এই ধরনের কোনো অভিযোগ তোলেন, সেই অভিযোগ তোলার অবকাশ সেখানে থেকে যাচ্ছে। যেখানে সুপ্রিম কোর্ট সমস্ত স্টেপস নিচ্ছেন, মামলাটা সুপ্রিম কোর্টে গেছে, সুপ্রিম কোর্ট ব্যবস্থা নিচ্ছেন, সেখানে কর্মবিরতি কেন চলবে? কিভাবে সেটা চলতে পারে? কোন যুক্তিতে চলতে পারে? এটাও মনে রাখতে হবে, এখানে যেমন একজন চিকিৎসক খুব নৃশংসভাবে ধর্ষিতা এবং খুন হয়েছে, খুব নিন্দনীয় এবং ডাক্তারবাবুদের আবেগে লাগাটা স্বাভাবিক। পাশাপাশি কয়েকদিন আগে ওড়িশায় একজন ডাক্তারবাবু অন ডিউটি, তিনি দুজন রোগিণীকে ধর্ষণ করে অ্যারেস্ট হয়েছেন। একজন ডাক্তারবাবু ওড়িশায় কয়েকদিন আগে দুজন রোগিণীকে ধর্ষণ করে অ্যারেস্ট হয়েছেন। তো সব পেশাতেই সব জায়গায় সমাজে ভালো খারাপ দুদিক আছে। তো এখানে একটি খারাপ ঘটনাকে কেন্দ্র করে যা চলছে কোথাও তো একটা থামতে হবে। যেখানে মুখ্যমন্ত্রী 12 ঘন্টার মধ্যে একজন অ্যাকিউজডকে অ্যারেস্ট করিয়েছেন, এখন জাস্টিস সিবিআই এর হাতে রয়েছে। জাস্টিস যারা দিতে পারেন এই দেশে সর্বোচ্চ যে জাস্টিস দিতে পারে সেটা হচ্ছে সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্ট ব্যবস্থা নিচ্ছে, সুপ্রিম কোর্ট আবেদন জানাচ্ছে যে আপনারা কাজে যোগ দিন, তারপরেও যদি কেউ কাজে যোগ না দেয় তাহলে একেবারে স্পষ্টভাবে ধরে নিতে হবে এর পেছনে অন্য উদ্দেশ্য, অন্য চক্রান্ত। এই অশুভ চিন্তা ভাবনা থেকে তারা যদি দয়া করে কাজে যোগ দেন, বিচারের দাবি সিবিআই এর কাছে, ন্যায় বিচারের দাবি, তদন্ত শেষের দাবি সিবিআই এর কাছে চলতে থাকুক। পাশাপাশি রোগীদের চিকিৎসা থেকে বঞ্চিত করার কোনো অধিকার চিকিৎসকদের নেই। আমরা আবার বলছি, তারা যে পর্যবেক্ষণ দিয়েছেন, আমাদের যারা কনসার্ন, আমাদের রাজ্য সরকার, রাজ্য প্রশাসন, আইনজীবীরা, তারা সুপ্রিম কোর্টকে যথাযথ দেবেন। প্রশাসন কি বলছে আমরা তো কোর্ট থেকেই জানতে পারবো। যখন প্রশ্ন এসছে, যদি তারা লিখিত অর্ডারে এ থেকে জানতে চান এই বিষয়ে, তো নিশ্চিতভাবে দেবেন। আমরা শুধু এটুকু বলতে পারি যে ওনার কনসার্ন ব্যক্তির বদলির অর্ডারটা তার আগের দিন হয়ে গিয়েছিল, ফলে তার মাঝখানে কেউ ইস্তফা দিয়েছেন কি দেননি এটা প্রশাসন দেখবে, স্বাস্থ্য প্রশাসন দেখবে। কিন্তু বদলির অর্ডারটা, অর্থাৎ তাকে আরজিকর থেকে সরিয়ে অন্য জায়গায় ট্রান্সফার, এই বদলির অর্ডারটা হয়ে গেছিল। ফলে যে ভুল বোঝাবুঝিটা হচ্ছে যে ইস্তফার পর পোস্টিং হয়েছে, সম্ভবত সেটা কমিউনিকেশন কোনো গ্যাপ, সেটা ঠিক নয়। এ বিষয়ে যা যা বলার, বা হসপিটালে আমরা সেদিন দেখেছি লোক খেপানো হচ্ছিল, যেখানে বিরোধীরা রাজনৈতিক জমায়েত করে সাধারণ মানুষের আবেগকে বিপথে চালিত করছিলেন, তারা পুলিশের সঙ্গে ধস্তাধস্তি করে ব্যারিকেডটা ভেঙে দেন। সেই ব্যারিকেড ভাঙা অবস্থায় লোক ভেতরে ঢুকে গন্ডগোল করেছে। ওই দিন ওই সময় পুলিশ যদি লাঠিগুলি চালাতে যেত তাহলে স্ট্যাম্পেড হয়ে শতাধিক মানুষের মৃত্যুর আশঙ্কা ছিল ওখানে। ফলে পুলিশের উপর আক্রমণ হয়েছে, পুলিশ রক্তাক্ত হয়েছে, কিন্তু পুলিশ সেই জায়গায় দাঁড়িয়ে একজন মানুষের মৃত্যুও কিন্তু হতে দেননি। ফলে পুলিশ সংযত ছিল। এবার সর্বোচ্চ আদালত যদি জিজ্ঞাসা করে থাকেন প্রশাসন কি বলবে, আপনারা সেই সময় কোর্ট থেকে জানতে, সেটা তো প্রশাসন দেবেন। এ ব্যাপারে আমরা দলের তরফে আলাদা করে তো কিছু বলবো না। আমরা যেটুকু বলার প্রথম দিন থেকে বলে আসছি, আজও একই কথা বলে যাচ্ছি। তদন্তের বিষয়, এগুলো তদন্তের বিষয়। সুপ্রিম কোর্ট থেকে যে কোয়ারিগুলো যদি করা হয়ে থাকে সেটা নিশ্চিতভাবে রাজ্য প্রশাসনের তরফ থেকে তার যথাযথ উত্তর নিশ্চিতভাবে সুপ্রিম কোর্টকে জমা দেওয়া হবে।